আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি আনন্দ জুয়েলার্সের আরেকটি নতুন ভিডিও নিয়ে। খুবই সুন্দর সুন্দর বল চেইনের কালেকশন আজকে দেখবো। আমাদের সাথে আরিফ ভাই আছে।
আসসালামু আলাইকুম, অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদের উপলক্ষে আমাদের একদম 3D collection full over, মানে অল বডি এই বলের উপরে 3D কালেকশনগুলো চেন দেখাবো, একেবারে আপডেট নিউ কালেকশন।
হুম হুম
আর এখানে আছে টাই চেন, এই পৃথিবী চেন, সব রকমই চেন আছে। আমি আস্তে আস্তে করে সব দেখাবো।
আচ্ছা,
এখানে ওজন 6 আনা থেকে শুরু করে 1 ভরি 1.5 ভরি পর্যন্ত আছে।
হুম হুম খুব সুন্দর দেখেন, এখানে ১ ভরি ১.৫ ভরির মধ্যে কিছু কালেকশন আছে।
এই 6 আনা 7 আনার ভিতরেও আছে, কমের মধ্যে
আচ্ছা, ৬ আনা ৭ আনার মধ্যেও কিন্তু আমরা পাবো, মানে আপনার বাজেটটা বললে ওই অনুযায়ী নিতে পারবেন।
সব রকমের ওজন আছে ঈদের কালেকশন।
এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে,
এটা 10 আনা আছে ওজন,
এটা ১০ আনা আছে না, খুব সুন্দর। এটা হচ্ছে ১০ আনা আছে দেখেন, অপূর্ব একটা কালেকশন। এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ১২ আনা ওজন।
এটা 12 আনা ওজন।
এটাও কিন্তু খুবই সুন্দর, ১২ আনা ওজনের মধ্যে এটা পারফেক্ট একটা চেইন দেখেন।
মানে চেনে কিন্তু অনেক রকমের কাজ আছে, সব তো ডিটেলস আমি বলতে পারতেছি না, জাস্ট ওজনটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আর সব ডিজাইনও দেখানো যাচ্ছে না কিন্তু, তাই না?
কারণ হ্যাঁ, ঈদ উপলক্ষে অনেক কালেকশন আসছে তো আমাদের।
অনেক কালেকশন এসেছে। হ্যাঁ দেখেন, ৭ আনা ওজন আছে দেখেন, এখানে অনেক রকমের কালেকশন আছে ভাইয়া, বেশ কিছু যেগুলো নতুন এসেছে সেগুলো দেখিয়ে দিচ্ছে।
এটা 7 আনা ওজন আছে। এই যে এটা হচ্ছে মপ চেন,
আচ্ছা, এটা খুব সুন্দর একটা মফ চেন দেখেন, এটা ওয়েটটা হচ্ছে ১২ আনা।
12 আনা ওজন।
হ্যাঁ, এটা খুব সুন্দর, এটা হচ্ছে ১২ আনা ওজনের মফ চেন। এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পৃথিবী টাই চেন, অনেক সুন্দর।
এটা হলো পৃথিবী টাই চেন।
এটা পৃথিবী টাই চেন আপনারা পেয়ে যাচ্ছেন, বিউটিফুল একটা কালেকশন দেখেন।
এই যে টাই চেনের ভিতরে ফ্লাওয়ার আছে, অনেক সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে টাই চেনের মধ্যে ফ্লাওয়ার সিস্টেমের, তাই না? অনেক সুন্দর দেখেন, অনেক রকম ওজনে আছে।
হ্যাঁ, এর মধ্যে বিভিন্ন রকমের ওজনের আছে, যেমন এটা 10 আনা ওজন।
এটা ১০ আনা, খুব সুন্দর দেখেন, এটা হচ্ছে ১০ আনা।
এই যে এটা হচ্ছে 6.5 আনা,
এটা ৬.৫ আনা, বাট এত সুন্দর দেখেন, ৬.৫ আনা, খুব সুন্দর। আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন, গিফট হিসেবেও দিতে পারেন, পারফেক্ট হবে।
6.5 আনার ভিতরে আরেকটা আছে এক বলের উপরে।
এটা হচ্ছে ৬.৫ আনার মধ্যে আছে, এক বলের মধ্যে, অনেক সুন্দর।
তো অসংখ্য ডিজাইন আছে আমাদেরকে।
এটা দেখেন, এটা আবার অসংখ্য ডিজাইনের, খুবই সুন্দর সুন্দর কালেকশন এটা। জাস্ট দেখেন, অপূর্ব। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কালেকশন খুব সুন্দর।
এখন দেখাবো আপনার একটু ইউনিক ডিজাইন, যারা নাকি রোজ গোল্ড পছন্দ করে, কালারিং পছন্দ করে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, রোজ গোল্ড যারা পছন্দ, হুম হুম খুব সুন্দর দেখেন, অনেক লং, অনেক।
এই যে চেনটা দেখেন, এটা কিন্তু অনেক লং,
এই দেখেন হিউজ পরিমাণ,
এটা 1 ভরি 10 আনা। এই যে দেখেন না, এটা খোলা লাগবে না, ডাইরেক্ট ঢুকবে।
ডাইরেক্ট ঢুকবে না। আচ্ছা, খুব সুন্দর।
যারা হিজাব পরে সে আপুদের জন্য পারফেক্ট একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট একটা ডিজাইনে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন খুব সুন্দর, অনেক সুন্দর কালেকশন, মানে জাস্ট আপনারা খুলতে হবে না, পরে ফেলবেন।
হ্যাঁ, আর কাজটি দেখেন আপনি সিএনসি কাটিং করা, একেবারে নতুন আপডেট আপনার এই ডিজাইনগুলো আসছে 3D Eid উপলক্ষে।
ওকে, খুব সুন্দর দেখেন, ঈদ উপলক্ষে 3D ডিজাইন এসেছে।
1 ভরি 10 আনা,
ওকে, ১ ভরি ১০ আনা এটা বল।
একেবারে ইউনিক ডিজাইনগুলো আমি দেখাবো, যেটা নাকি আপুরা ঘরে বসে থেকে ঈদের মার্কেটিং করতে পারবে।
আচ্ছা
এই যে
আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে ও
এটা মপ চেন স্টাইলে করা, এটা একেবারে লাইট ওয়েটের, কিন্তু 1 ভরি 3 আনা।
লাইট ওয়েটের, ১ ভরি ৩ আনা।
এই যে দেখেন ডাইরেক্ট চলে যাচ্ছে।
ওয়াও, দেখেন ভাইয়াকে কতটা সুন্দর লাগছে দেখেন চেন পরে, মেয়ে মানে আপুদের কতটা সুন্দর লাগবে এগুলো পরলে, খুব সুন্দর লাগবে।
1 ভরি 3 আনা। আপুতে তো কথাই নেই, অনেক সুন্দর লাগবে। জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি।
এটা দেখেন, এটা দেখেন
এই যে এটা 7 আনা আছে।
কত সাতানা, মাত্র সাতানা।
হ্যাঁ, অনলি 7 আনা।
এটা দেখে বোঝাই যাচ্ছে না যে এটা সাতানা, খুব সুন্দর দেখেন।
এই যে আপনার 3 লেয়ারের
এরপরে আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি। এটা হচ্ছে 3 লেয়ারের, দেখেন খুব সুন্দর। এটা 1 ভরি 4 আনা, এটা অনেক সুন্দর।
1 ভরি 4 আনা।
এটা হচ্ছে 1 ভরি 4 আনা, বিউটিফুল।
আমাদের ভিডিওর কিন্তু অনেক লং টাইম হবে, তবে প্রত্যেকটা আকর্ষণীয় কালেকশন, চমক।
জি জি, আকর্ষণীয় হবে। এটার ওয়েটটা হচ্ছে
এটার ওজন হচ্ছে 1 ভরি 3 আনা।
1 ভরি 3 আনা। ওকে, খুব সুন্দর।
এটা হচ্ছে অনেকে চায় নিচে ঝুল ছাড়া, শুধু বলের উপরে কাজ থাকবে, ঝুল ছাড়া।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু নেকলেস স্টাইলের মতো লাগবে।
ওয়াও, খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ,
এটা
এটা 1 ভরি 1 আনা।
1 ভরি 1 আনা আছে।
এই যে একটু ডিফারেন্স প্যাটার্নে দেখাচ্ছি।
এরপর ওয়াও, সো বিউটিফুল।
এটা যারা একটু স্লিম তাদের জন্য একদম সুন্দর।
হ্যাঁ, স্লিম যারা তাদের জন্য খুব সুন্দর আসলে, অনেক সুন্দর।
শর্ট চেন কিন্তু পাওয়াই যায় না, এই শর্ট চেনের ভিতরে নিতে পারবেন।
আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন।
এটার ওজন হচ্ছে 1 ভরি 4 আনা।
1 ভরি 4 আনা, অনেক সুন্দর।
কাজগুলি দেখেন কত সুন্দর সুন্দর কাজ,
এটা দেখতে পারছেন, দেখেন খুবই বিউটিফুল, এটা অনেক সুন্দর দেখেন, জাস্ট অপূর্ব কিছু কালেকশন আছে।
কি বলবো, মানে এটি বলার বাইরে অনেক ডিজাইন আছে।
আবার চয়েস করতে একটু প্রবলেম হলে ভাইয়াকে বলবেন, ভাইয়া আমার ফেসের সাথে কোনটা ম্যাচ করে আমাকে বলবেন।
আমাদের এইগুলি যেটি দেখাইলাম স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবেন বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর যদি কিছু জানতে চান সেটা ডাইরেক্ট কল দিয়ে ডিটেলস আমরা জানিয়ে দিব।
ওকে, সো আমি কিন্তু এতক্ষণ ছিলাম হচ্ছে আনন্দ জুয়েলার্সের north tower, shop number 202, second floor, sector 7, Uttara, Dhaka 1230। Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে কিন্তু নিতে পারবেন।